আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো এটি হচ্ছে আপনার কে এস কম দামের ভিতরে কিছু রিলের ভিডিও চেয়েছেন অনেকেই, তো আজকে নিয়ে আসা হয়েছে একদম কম দামে, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন দুইশো সিরিজের রিল। তিনটি কালার হবে, দেখতে পাইতেছেন আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে দুইশো সিরিজের রিল, কে এস ওয়াই দুইশো সিরিজের রিল দেখতে পেয়েছেন। তো এটির ভিতরে কত এম এম সুতা হাঁটবে আমি আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন। আর যারা চ্যানেলে নতুন আসছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো এটি হচ্ছে আপনার, আপনারা দেখতে পাইতেছেন দুইশো পঁয়তাল্লিশ এম এম আটবে হচ্ছে আঠারো মিটার, আঠারো মিটার আটবে দুইশো পঁয়তাল্লিশ এম এম, এবং বিশ এম এম আটবে হচ্ছে দুইশো দুইশো মিটার, পঁচিশ এম এম আটবে হচ্ছে একশো পঁচিশ metre. Gear ratio five point two point one, R M দুইশো সিরিজ। এটির তিনটি কালার রয়েছে আমাদের কাছে, দেখতে পাইতেছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে নিতে পারবেন। কুরিয়ার খরচ অগ্রিম দিবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিয়ে মাল রিসিভ করবেন। সবাই ভালো থাকবেন সবাই।